নতুন বছরে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী ও কর্মচারীদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকার নতুন একটি প্রকল্প ঘোষণা করেছেন। প্রকল্পটির নাম হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রাম। এই প্রকল্পের মাধ্যমে আপনারা প্রতি মাসে দশ হাজার টাকা করে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন এবং কি কি যোগ্যতা থাকার প্রয়োজন সেটা এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটাকে পুরো দেখার চেষ্টা করুন। পশ্চিমবঙ্গ রাজ্যের স্কুল কলেজ ছাত্রছাত্রীদের থেকে শুরু করে কর্মচারী, এমনকি বেকার যুবক যুবতীদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছেন রাজ্য সরকার। তবে এর পাশাপাশি ছাত্রছাত্রীদের ইন্টার্নশিপের সুযোগ প্রদান করতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। রাজ্যের ছাত্রছাত্রীর ভবিষ্যতের দিকে খেয়াল রেখে এই প্রকল্পটি দু হাজার বাইশ সালে প্রথম ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সম্প্রতি এই ইন্টার্নশিপ প্রকল্পের বাস্তবায়িত উদ্দেশ্য করে অগ্রসর হয়েছেন উচ্চশিক্ষা পর্ষদ। এই প্রকল্পটির জন্য ইতিমধ্যে মন্ত্রিসভায় অনুদান পেয়ে গিয়েছে। তবে পশ্চিমবঙ্গের রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য প্রকল্পটির নাম হলো পশ্চিমবঙ্গের ছাত্র ইন্টার্নশিপ প্রকল্প। প্রকল্পটির উদ্দেশ্য সারা দেশে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্যের সকল বর্তমান ইন্টার্নশিপ প্রকল্পের উপর জোর দিচ্ছেন আমাদের রাজ্য সরকার। এই ইন্টার্নশিপ প্রকল্পগুলির মধ্যে রাজ্যের ছাত্রছাত্রীদের নিজেদের পড়াশুনোর পাশাপাশি দক্ষতা অর্জনের সুযোগ দিচ্ছেন রাজ্য সরকার। এই ইন্টার্নশিপ সার্টিফিকেট থাকলে আপনি সরকারি চাকরির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই প্রকল্পটির মাধ্যমে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন? প্রথমে, পশ্চিমবঙ্গে ইন্টার্নশিপ প্রকল্পের মাধ্যমে চাকরির ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। দ্বিতীয়, এই প্রকল্পটি যোগদানকারী মাসিক স্টাইপেন্ড হিসেবে দশ হাজার টাকা করে পাবেন। ইন্টার্নশিপের মাধ্যমে বিভিন্ন সরকারি বিষয়ে দক্ষতা অর্জন করতে পারবেন এবং ইন্টার্নিং পারফরমেন্সের উপর ভিত্তি করে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চাকরির সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। ইন্টার্নশিপ শেষ হওয়ার পরে প্রত্যেকের একটি করে সার্টিফিকেট প্রদান করা হবে। এই সার্টিফিকেটগুলো আপনারা চাকরির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবার এই প্রকল্পটি আবেদন করার জন্য আপনার কি যোগ্যতা থাকা প্রয়োজন সেটি হলো, আপনাকে অবশ্যই আইআইটি বা ডিপ্লোমা কোর্স ন্যূনতম ষাট নম্বর থাকতে হবে, তাহলে আপনারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী, রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই প্রকল্পের মাধ্যমে ন্যূনতম পঁচাত্তর হাজার শিক্ষার্থীকে নিয়োগ করার উদ্যোগ নিয়েছেন। পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের পক্ষ থেকে ইন্টার্নশিপ শুরু করার উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্রের খবর অনুযায়ী ইতিমধ্যে বেশ কিছু ইন্টার্নশিপ চালু হয়েছেন এবং রাজ্য সরকারের ছাত্র ইন্টার্নশিপ প্রকল্পটি খুব শীঘ্রই চালু হতে চলেছে। সরকারের পক্ষ থেকে আরও বিস্তারিত আপনারা কিছু দিনের মধ্যেই পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মিস না হয়।